আমি দেশের মানুষকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমি সতর্ক করে দিতে চাই এই বাংলাদেশের পাঁচই আগস্ট বিপ্লবের নায়কদেরকে এবং এই বিপ্লব সংগঠনে যারা যে কোনোভাবে ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন তাদেরকে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে বাংলার মানুষ প্রত্যক্ষই সংগ্রামের স্বাধীনতা অর্জিত হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশা আল্লাহ নাম নিয়ে যে দেশের স্বাধীনতার সংগ্রাম পরিচালিত হয়েছিল বাংলাদেশের মাটিতে কোরআন সুন্না বিরোধী কোন আইন রচনা না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের ভিত্তিতে যেই স্বাধীনতার যুদ্ধ পরিচালিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই হিসেবে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল একটি ন্যায় ইনসাফ এবং বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় নিয়ে উনিশশো সালের ১৬ ডিসেম্বর একটি একদলীয় সংবিধান দেশের মানুষের কাছে চাপিয়ে দিয়েছিল আজকে সুশীল নামীয় কিছু কুশীল মানুষ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে বাহাত্তরের সংবিধান নাকি মুক্তিযুদ্ধের চেতনা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাহাত্তরের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা ছিল না একাত্তরের চেতনা ছিল সংবিধান এবং তাতে কিছু আংশিক কাটা মাধ্যমে স্বাধীনতা অর্জনের অর্ধ শতাব্দী কাল পর্যন্ত বাংলাদেশের মানুষকে তাদের প্রকৃত প্রাপ্য একটি মুক্তির সনদ একটি জনগণের অভিপ্রায়ের সংগঠন একটি অভিপ্রায়ের গঠনতন্ত্র এবং সংবিধান থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত রাখা হবে স্বৈরাচারের বিরুদ্ধে একটি বিপ্লব বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে একটি দূষিত রাজনীতির চর্চা হয়ে এসেছিল এই দূষিত রাজনীতির জননী ছিল খাসিস না পো আজকের একবিংশ শতাব্দীর বাংলার ফেরাউন শেখ হাসিনা ঠিক শেখ হাসিনা 1975 সালে যখন তার পিতাকে হত্যা করা হয়েছিল তার পরিবার বর্গ সহ তার কারণ ছিল 71 সাল থেকে 1975 এর আগস্ট পর্যন্ত একদল এদেশে মানুষের মৌলিক অধিকারগুলো বুটের তলায় পৃষ্ঠ করেছিল তিরিশ হাজার মায়ের বুক খালি করে আমার তারতাজা প্রাণ ত্রিশ হাজার যুবক সন্তানকে গুম করেছিল খুন করেছিল হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান তার বিরুদ্ধেই পরিচালিত হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের ঘটনা সেই ঘটনায় নিরাপরাধ নারী শিশুদের হত্যাকাণ্ডকে আমরা সমর্থন করি না কিন্তু উনিশশো সালের পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিগত পঞ্চান্ন পঞ্চাশ বছর ধরে যেই কান্না করা হয়েছে সিরাজ শিকদার সহ সেই গুম খুন হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবকের জন্য তার হাজার ভাগের এক ভাগ কান্না করা হয় নাই এটা ছিল বৈষম্য আগস্ট উপরে ফেলা হয়েছে তোমার বাবার রক্তের যেই দাম সিরাজ শিকদারের রক্তের একই দাম তোমার ভাইদের রক্তের যে দাম আমার ভাইয়ের রক্তের সমান দাম ধনী গরিব বৈষম্য আমরা মানি না সরকার এবং বিরোধী দলের বৈষম্য আমরা স্বীকার করি না অন্যায় যত হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার চাই পঁচাত্তর সালের একদলীয় বাক্সাল মানুষের অধিকার কেড়ে নেওয়ার কারণে যখন তার বাবা শেখ মুজিবুর রহমান তার হত্যাকাণ্ডের শিকার হলেন সেটা আমার আলোচ্য বিষয় নয় শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকারে বললেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে যে দেশের মানুষ তার বাবার খুনে উল্লাস প্রকাশ করেছে সে এই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চায় সেই ঘোষণা দিয়ে রাজনীতিতে নামলো শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট পঞ্চাশ বছরের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধ গ্রহণের রাজনীতি এটা ছিল শেখ হাসিনা বাংলার মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার বাংলাদেশের বিরুদ্ধে পঞ্চাশ বছরের প্রতিশোধ গ্রহণের রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দুই বৈশিষ্ট্য ছিল প্রথম বৈশিষ্ট্য প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ বেনিয়াদের কুখ্যাত পলিসি ডিভাইন এন্ড রুল করো শাসন করো নীতিতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কোনদিন ঐক্যবদ্ধ হতে দেয়নি কারণ সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের উপর দাদা বাবুদের খবরদারি চলবে না সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশকে ভোট দিয়ে একতরফা ট্রানজিট দেওয়া পক্ষে সম্ভব হবে না সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে মরণ পাক্কা ভেঙ্গে গড়িয়ে দেওয়া হবে সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বরাক বাহার দিতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবেই শেখ হাসিনা পনেরো বছর ধরে শুধুমাত্র প্রতিশোধ আর বিভাজনের রাজনীতি করেছে এই বিভাজনের বিরুদ্ধেই দুই সালের আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছে দুই হাজার সালের আগস্টের বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশা সব রাজনৈতিক দল ডান একটি ঐক্য প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি আর আগস্টের পাঁচই আগস্টের বিপ্লব ছিল দেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিজয় অর্জন করেছে কাজেই আজ নতুন স্বাধীনতা অর্জিত হওয়ার পর এই স্বাধীনতার নায়ক ছাত্র জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই তোমাদেরকে আমি আশ্বাস দিতে চাই তোমরা তোমাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাও এদেশের বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের অন্যান্য ইসলামী সংগঠন জমিয়তে ওলামা ইসলাম জামাতে ইসলাম নিজামী ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামী শক্তি এবং অন্যান্য বিরোধী পথ এবং মত সকলেই এই বৈষম্যের বিরুদ্ধে এই বিভাজনের বিরুদ্ধে বাংলাদেশ ঐক্য প্রতিষ্ঠার পক্ষে সকলেই তোমাদেরকে সহযোগিতা করবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার আখেরি পায়গাম এখনো আগস্ট বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে যায়নি শেখ হাসিনা তার বছরের বছরের পাপের পাপের ফসল পেয়েছে সে পালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ শেখ হাসিনাকে এক ইঞ্চি মাটি ব্যবহার করার সুযোগ দেয়নি সে আকাশে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে নরেন্দ্র মোদী তুমি শেখ হাসিনাকে বাংলাদেশের চেয়ে অধিক প্রিয় মনে করেছিলে আয় পনেরো বছর ধরে তোমরা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলে আমরা বলেছিলাম তোমরা শেখ হাসিনা এবং নওয়ামী লীগ নয় বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করো তোমরা কূটনৈতিক শিষ্টাচার উপেক্ষা করে বাংলাদেশের গণমানুষের রায়কে উপেক্ষা করে এদেশের মানুষের অভিপ্রায় এবং ইচ্ছার প্রতি বৃদ্ধাঙ্গলি প্রদর্শন করে বছরের পর বছর এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছ আর নির্লজ্জ ভাবে একতরফ ভাবে ভারত শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় লালন পালন করেছে এখন সর্বশেষ ভারত তাকে নিয়ে সেখানে লালন পালন করছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই যে হাজার হাজার মায়ের বুক খালি হলো এই যে আমার সন্তানরা স্বপ্ন চত্বরে শহীদ হলো এই যে আমার ভাইয়েরা বিডিয়ার বিদ্রোহের নামে তাদেরকে হত্যা করা হলো এই যে আমার সন্তানদেরকে দুই হাজার চব্বিশ সালে তোমার গুন্ডা লিগ হেলমেট লিগ হাতুড়ি লিগ গুলি হত্যা করলো এই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতে হবে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাজ করে দাঁড় করাতে হবে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা করতে ব্যর্থ হয় এদেশের মানুষ বরদাস্ত করবে না শেখ হাসিনা তার খুনি মন্ত্রিসভার সদস্য বর্গ এবং প্রশাসনকে আবিকরণকারী সকল দুর্নীতিবাজ খুনি প্রশাসনিক কর্মকর্তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে আর বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে করে এদেশের অর্থনীতির ধসিয়ে দিয়ে যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সেই টাকা ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে বিনিয়োগ করতে হবে এই দুটো হল অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সেই সঙ্গে পুলিশ সদস্য সহ অন্যদেরকে বলতে চাই যারা আপনাদেরকে দলীয় কেডার বাহিনী হিসেবে ব্যবহার করেছিল তাদের বিরুদ্ধে আপনারা সচ্চার হন আগামী দিনে বাংলাদেশে কেউ যেন প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে দলীয় লাঠিয়াল হিসেবে ব্যবহার করতে না পারে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপিত হবে বিগত এক মাস আমরা দেখিয়েছি এদেশের আলম সমাজ হেফাজত ইসলাম অন্যান্য ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ মাদ্রাসার ছাত্ররা রাতের ঘুমকে হারাম করে দিয়ে সংখ্যালঘুদের মন্দির এবং পেগটা পাহারা দিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সবসময় জিগির তুলত সাম্প্রদায়িক সংঘাত হিন্দু নির্যাতন সংখ্যালঘু নির্যাতন কিন্তু বিগত এক মাসে নট এ পার্সন একজন সংখ্যালঘুর উপর নির্যাতন বাংলাদেশে হয় না এটা প্রমাণ হয় শেখ হাসিনা ক্ষমতায় থাকলেই সংখ্যালঘুদের উপর নির্যাতনের নাটক হয় কাজে এই শেখ হাসিনাহীন বাংলাদেশে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে ইনশাল্লাহ আর সংখ্যালঘু নির্যাতনের নাটক মঞ্চস্থ হবে না সংখ্যালঘু ভাই বোনেরা আপনার নির্বিঘ্নে আপনাদের ধর্ম পালন করুন আপনার নিরাপত্তার সঙ্গে ব্যবসা বাণিজ্য করুন আপনারা আপনাদের বাড়ি ঘরে অবস্থান করুন আপনারা আপনাদের মন্দিরে আপনাদের বাসায় যত ইচ্ছা তত মূর্তি রাখেন আমাদের কোন আপত্তি নাই সেই মূর্তি আমরা ভাঙবো তো নাই কাউকে ভাঙতে দেব না পাহাড়ি করব কিন্তু জনগণের ট্যাক্সের টাকা দিয়ে রাস্তার মোড়ে মোড়ে আপনার বাবার মূর্তি বসাবেনের সন্তান না না সংগ্রামী সাথে বন্ধুবান আমি বলেছিলাম জনগণের টাকা দিয়ে পদ্মা সেতু বানিয়েছেন ভালো কথা তিন টাকা চুরি করে এক টাকা সেতুর কাজে লাগিয়েছেন তাও কথা আবার সেই সেতুর উপরে আপনার বাবার মূর্তি বসাবেন এদেশের মানুষ সেটা ভালো চোখে দেখবে না আমি উপদেশ দিলাম এই মূর্তি বানাতে চাই না একদিন এই মূর্তি আপনার বাবার অপমানের কারণ হবে তিনি সহ্য করলেন না তিনি আমার বিরুদ্ধে সংসদে বক্তব্য দিলেন তিনি আমার চরিত্র হননের চেষ্টা করলেন তিনি আমাকে কোনো বিচ্ছিন্ন করার চেষ্টা করলেন তিনি আমার বিরুদ্ধে সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে লেলিয়ে দিলেন পুলিশ বাহিনীকে ব্যবহার করলেন তারান্তরীণ করে বিনা বিচারে তিনটি বছর আমাকে অবরুদ্ধ করে রাখলেন সংগ্রামী সাথীয় বন্ধুগণ প্রিয় দেশবাসী আজ আমি জিজ্ঞাসা করতে চাই আজ আমি জিজ্ঞাসা করতে চাই সেদিন যদি আমাদের এই উপদেশ আমাদের এই কল্যাণ কামিতার নসিহত যদি আপনি শুনতেন আজকে বাংলাদেশের পথে ঘাটে আপনার বাবাকে মৃত্যুর এত বছর পর পঞ্চাশ বছর পরে এসে এই লাঞ্ছনা এবং অপমান সহ্য করতে হতো না আগামী দিনে বলে দেই কারো যদি কারো বাপের কারো স্বামীর মূর্তি বানাতে চায় নিজের ঘরে বানান দেশের জনগণের পয়সা দিয়ে মুসলিম প্রধান দেশের জাতীয় স্থাপনায় কোথাও কারো কোনো ভাস্কর্য জোর দস্ত করা হবে না আপনারা আমরা আবারো বলছি সংখ্যালঘু দের সর্ব নিরাপত্তার দায়িত্ব আমাদের এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা প্রতিষ্ঠানগুলো যথাযথভাবে ভূমিকা পালন শুরু করতে পারেনি এজন্য ইমাম সাহেবান আলেম সমাজ ধর্মীয় নেতৃবৃন্দ জনগণকে সাথে নিয়ে স্থান মার্কেট ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে অশান্তি সৃষ্টি করার পায় তারা চালাচ্ছে এই ক্ষেত্রে আলেম সমাজ ব্যবসায়ী সমাজ সকল ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আপনার প্রতিরোধ গড়ে তুলুন আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ সকল গুম খুন হত্যাকাণ্ডের বিচারের বাংলাদেশ ইনশাল্লাহ আপনারা মাধ্যমে সম্ভব হবে না এর জন্য প্রয়োজন আসমানের মালিক সৃষ্টিকর্তা মহান রব্যুল আমিনের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো আল্লাহিত্বা খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা আমাদের চূড়ান্ত লক্ষ্য আমরা এই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ আমাদের সংগ্রাম চলছে চলবে খোদার আকাশ খোদার জমিন করবো কায়েম খোদার দিন وحده. سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الله لا اله الا يا رب العالمين সকল শহীদানদের শাহাদকে আপনি কবল করবান আহত ক্ষতিগ্রস্তদেরকে আল্লাহ আপনি ক্ষতি কাটিয়ে উঠবার তো অফিক্রা করবেন্লাহ এদেশের মাটিকে আপনি